ভাই মাত্র 200 টাকায় নাকি বেডশিট কেনা যাবে সারা বাংলাদেশ থেকে,
ভাই মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন।
এমনকি ডেলিভারি চার্জটা নাকি ফ্রি দিচ্ছেন।
একদম 100% ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও লাগবে না, ডেলিভারি ফ্রি।
এটা কি অরিজিনাল কোয়ালিটির ভাই? অরিজিনাল কোয়ালিটি।
অরিজিনাল থাইল্যান্ডের সেরিকোট বিছনা চাদর,
আচ্ছা, আর সেই প্রোডাক্ট এখন 200 টাকা বুকিং করলে সারা বাংলাদেশ,
200 টাকা অ্যাডভান্স করবেন মাত্র, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি পেয়ে যাবেন। আবার ডেলিভারি ফ্রি, ডেলিভারি হ্যাঁ, একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, যাই নেন, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি চার্জও ফ্রি। দেখেন বিছানার চাদর, যারা সবচাইতে সুন্দর বিছানার চাদর কিনতে চাচ্ছেন তাদের জন্য বাংলাদেশের সবচাইতে ভাইরাল সেই 3D প্রিন্টের চেরিকট, যেটাকে আমরা বলি, সেই চেরিকট থাইল্যান্ডের বিছানার চাদর আজকে দেখাবো, যেটা একদম জীবন্ত।
চেরিকোট, থাইল্যান্ডের চেরিকোট
দেখেন এই ফুলটাকে মনে হচ্ছে কি এখানে আসলে কোনো ফুল রাখা,
আমি ধরতে পারবো, এই যে দেখেন, মনে হয় যে এটা মানে একদম
মানে কোলে করে নিয়ে চলে আসা যাবে।
একদম
দেখেন কি চমৎকার ভাই, বালিশের কাভারগুলো কি সেম ডিজাইনের ভেতরে?
সেম টু সেম ডিজাইনের থাকবে, শুধু বালিশের কাভার না, এটার সাথে কোর বালিশের কাভারও আছে দুটো।
কোল বালিশের কাভারও থাকতেছে, তার মানে দুইটা করে বালিশের কাভার থাকবে, একটা করে বিছানার চাদর থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
জি জি, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার থাকবে।
বাহ, তাহলে তো টোটাল প্যাকেজ। কারণ অনেকে কিন্তু ভাই বিছানার চাদর বিক্রি করে, কোল বালিশের কাভার দিতে পারে না, তাতে কি হয় কোল বালিশের কাভারটা হয়ে যায় ভিন্ন, তো ঘরে আসলে মনে হয় কোল বালিশ কোনো যাতে চুরি করে নিয়ে আসছে, ম্যাচিং হয় না।
আছে ভিন্ন, তাহলে ম্যাচিং হয় না, এটা দেখতে খারাপ লাগে।
ইয়েস ইয়েস, এই যে দেখেন, তার মানে আজকে যেটাই কিনবো 200 টাকা অ্যাডভান্স করবো,
জি, 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একটা নেন, দুইটা নেন।
আচ্ছা, তো এইটার দাম কত, এইটা আমরা কিভাবে জানতে পারি?
এটার প্রাইসটা আমি বলে দিব, যে সঠিক প্রাইস বলতে পারবে আজকে বিউসার, হ্যাঁ, তাদের জন্য একটা গিফট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যারা অডিয়েন্স আমাদের সাথে আছেন একটু কথাটা বোঝার চেষ্টা করেন, এই চমৎকার 3D বেডশিটের দাম কত সেটা আপনারা গেস করে আমাদেরকে বলেন।
জি,
তবে আজকে আমরা মাত্র 200 টাকা বুকিং করলে ডেলিভারি চার্জ ফ্রি এই জিনিসটা পেয়ে যাব হচ্ছে Wonder Collection BD থেকে।
Wonder Collection BD।
তো চলেন আমরা একের পর এক ডিজাইন দেখাই। এটা তো খুবই চমৎকার 3D ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা জিনিস দেখা দিচ্ছি, সেটা অনেকে জানে না, এটা দুই সাইডে দুইটা কিন্তু লেস দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই লেসগুলো তো সেম ডিজাইনের ভেতরেই,
এই যে দেখ, সেম ডিজাইনের, ওখানে বড় ফুল করে দেওয়া আছে, আর এটাতে ছোট ছোট করে দেওয়া আছে,
তার মানে এই দুই পাশে যে ঝুলগুলা থাকে সেগুলো দেখতে যাতে অসুন্দর না লাগে।
সুন্দর লাগে। মানে আপনি দেখবেন যে যখন আপনার খাটে বিছানো থাকবে তখন দূর থেকে আপনার এই ডিজাইনটা অনেক চমৎকার লাগবে, সুন্দর।
হ্যাঁ,
মানে এটা দেখা গেছে আপনার 3D লুকিংটা অনেক গর্জিয়াস আসবে।
অসাধারণ অসাধারণ সুন্দর। দেখেন এই পাশ থেকেও দেখাই। আচ্ছা ভাই, এটার সাইজ কতটুকু এটা একটু বলেন তো?
বা এটার সাইজ হচ্ছে 7 ফিট বা 8 ফিট, কিং সাইজ, যে কোনো খাটে হবে, ফ্রি সাইজ বলা যায়।
King size.
আর হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা, মানে যে কোনো খাটের জন্য পারফেক্ট।
আর এই জিনিসটা এটা কিন্তু আপনার হ্যাঁ সেলাইটা অনেকগুলোতে সিঙ্গেল থাকে, অনেক বিছানা চাদরে যারা লোকালগুলো, হ্যাঁ, কিন্তু এটা তো অরিজিনাল আপনার দেখেন ডাবল সেলাই করা, ডাবল সেলাই, আবার পিছনে কিন্তু ব্লক করা, ব্লকটা দেখেন কত সুন্দর একদম ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্লক সেলাই, ডাবল সেলাই। ওকে, আচ্ছা, এই যে এটার কাপড়ের ব্যাক সাইডটা এইরকম, এই ব্যাক সাইডটা এরকম হওয়ার কারণটা কি?
এই ব্যাকসাইডটা এরকম হওয়ার কারণ হচ্ছে যদি এরকম লেভেল থাকে, দেখা গেছে যে আপনার এটা বিছানোর পরে আপনার স্লিপ কাটবে, মানে এক জায়গায় থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা মসৃণের জন্য আপনার রাখা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে এই সিলিকন হচ্ছে উন্নত মানের ফেব্রিকগুলোতে এই সিলিকনটা দেওয়া থাকে, আপনার নর্মাল কাপড়ে কিন্তু এই সিলিকন দেখবেন না, দেওয়া থাকে না, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনটা দেয়া থাকবে না। মানে নর্মালি এই যে টুইল ফেব্রিকের বিছানার চাদর এগুলাতে কিন্তু থাকে না, বাট এইগুলা হচ্ছে এই ইন্টারন্যাশনাল ক্যাটাগরি যে জিনিস, এইটার ভেতরে থাকবে।
সিলিকন থাকবে না।
আর এটা তো দেখতে ভাই রং টং উঠে নাকি?
ভাই কি বলেন ভাই, এটার রং কস ববলিনের গ্যারান্টি আছে, 5 বছরের কালার গ্যারান্টি আছে। আর এটার আরেকটা বিশেষত্ব হলো, এটাতে যদি আপনার ময়লা পড়ে, দেখা গেছে আপনার কোক ফেলালেন, চা ফেলালেন, এরপরে যে জল পড়লো, ঠিক আছে, পড়ার পর দেখা গেছে আপনার ওয়াশ করলে সাথে সাথে উঠে যাবে, নর্মাল পানি দিয়ে ওয়াশ করলে উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, সাথে সাথে, বাহ চমৎকার।
এটাতে কিন্তু আপনার দাগগুলো বসে থাকে না,
আর এটা কিন্তু খুব মসৃণ, একদম এত চমৎকার 3D। যারা আমাদের সাথে আছেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, মাত্র 200 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটার প্রাইস কত গেস করতে পারলে আপনাদের জন্য একটা পুরস্কার থাকবে। চলেন আমার পরে কালেকশনটা দেখে ফেলি। ভাই একটু হিন্টস দেন না, কত টাকা থেকে কত টাকার ভিতর হইতে পারে?
এগুলো আসলে অনেক আমরা অনেকগুলো ভিডিও করছি, প্রাইসটা অনেকে হয়তো বা জানে, তাও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, না এখন ভাই আগের ভিডিও আর এখনকার ভিডিওর ভিতরে তফাৎ আছে।
হ্যাঁ
এখন কিন্তু মানুষের পকেট টানাটানি ভাই।
তফাৎ আছে বলতে, হ্যাঁ এখন কিন্তু আবার ডিসকাউন্ট প্রাইস চলছে না, ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, দিনে হ্যাঁ পরে তাও আমি বলে দিচ্ছি 1500 টাকা থেকে 3000-এর ভিতরে থাকবে।
আগের দিন তো আপনি ডেলিভারি চার্জ ফ্রি দেন নাই, আগে কিন্তু 500 টাকা অ্যাডভান্সের নিচে মাল দেন নাই, তাহলে ওই জায়গাতে পরিবর্তন হয়েছে, দামে পরিবর্তন হবে না? আচ্ছা, 1500 থেকে 3000-এর ভিতরে।
জি
ওকে ঠিক আছে। প্রচুর ভিডিও আগে করা হয়েছে Wonder CollectionBD থেকে, তারপরেও হিন্টস যেহেতু দিয়ে দিছে চেষ্টা করি। 1500 থেকে 3000-এর ভিতরে। এই ফুলটা কেমন লাগতেছে? অসাধারণ সুন্দর, দেখেন চমৎকার।
এটা কিন্তু মনে হয় জীবন্ত, মনে হয় ফুলের বাগিচা তো এত সুন্দর ফুল থাকে না, এ বিছনা চাদরের ভিতরে যে সুন্দর ফুলটা দেওয়া আছে অসাধারণ।
এই যে দেখেন অসাধারণ সুন্দর, দেখেন চমৎকার। আচ্ছা আমরা এই ইসে বালিশের কাভারটার ডিজাইনটাও দেখি, একবারে সেম টু সেম না?
এই যে বালিশের কাভারটা কাছ থেকে দেখালে হ্যাঁ same to same, হ্যাঁ
Same to same, মানে এইখানে জায়গা বৃহৎ পরিসরে, ছোট পরিসরে ওই পাশে।
জি।
তাইলে
আর এটাতে কিন্তু আবার হ্যাঁ পিছন দিয়ে ব্লক দেওয়া আছে, অনেকে ভাবতেছেন যে এটা দেখা যাইতেছে, কিন্তু দেখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যখন হ্যাঁ এভাবে হ্যাঁ ব্লকটা এভাবে দিলে এই যে এখন দেখা যাচ্ছে, দেখা যাবে না।
মানে বালিশের যে ব্লকটা, সে ব্লকটা দেয়া আছে। না না না,
এটা কিন্তু সুন্দর অনেক,
আচ্ছা এখন যে কোনো সাইজের বালিশই হবে নাকি?
যে কোনো সাইজে ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার 18
একজন মহিউদ্দিন ভাই লেখছে কাভারগুলো ছোট মনে হচ্ছে, এখনকার বালিশ তো বড়, যে কোনো সাইজের বালিশই হবে।
ভাই বালুস বাংলাদেশে 18 বাই 26-এর উপরে কোনো বালিশ হয় না।
আচ্ছা,
এটা সাইজ ঠিক 18 বাই 26, সবচেয়ে কিং সাইজ।
হুম হুম হুম,
এই সাইজের উপরে কোনো বালিশ হয় না। তাহলে এই সাইজের উপরে যারা বালিশ বানায় মনে হয় যে ওরা টেলার্সে এক্সট্রা তৈরি করে, আলাদা আলাদা অর্ডার করে,
আলাদা অর্ডার করে। আচ্ছা, মানে বাংলাদেশের জন্য স্ট্যান্ডার্ড সাইজের বালিশের জন্য যে কাভার প্রয়োজন সেটাই দিচ্ছেন।
সেটাই দিচ্ছি। জি
ওকে, প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে ভাই যদি টানাটানি করি? কারণ খাট এমন একটা জায়গা যেই জায়গাতে কি হয় সেটার ধারণা কেউ দিতে পারে না, ঠিক আছে?
এটা ঠিক আছে, আপনার আমি বলি এটাতে আপনার গস
এখন বাচ্চারা ওইটা লাফালাফি করতেছে, টানাটানি করতেছে, এটার তো কোনো গ্যারান্টি নাই। এখন সেই ক্ষেত্রে এটা টিকবে কিনা? যেমন এই টুইল ফেব্রিক হলে তো দুই পাশ থেকে ছিঁড়া যাবে, এটার কি অবস্থা?
ভাই সেই জন্য তো 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, শুধু রং কস ববলিনের গ্যারান্টি দিই নাই, আপনার সিরারও গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি? আচ্ছা,
সহজে টানাটানি করেও ছিঁড়তে পারবে না। এই যে দেখেন, এই যে আমি এই যে দুইজন আমি টানাটানি করছি, দেখছেন, এটা কখনোই ছিঁড়বে না ভাইয়া।
হ্যাঁ, বইলা গেছে নাকি টানার পরে?
না বলবো কেন, যেরকম আছে ঠিক এরকম থাকবে। আর একটা জিনিস, এটা কুচকাবে না। আপনার এই যে আমি এখন মোড়াচ্ছি, দেখেন এভাবে মোড়াচ্ছি, এই যে আমি এখন এই যে দেখেন একদম লেভেল, মানে আপনার দেখা গেছে
হ্যাঁ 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 হ্যাঁ, টান দিব, এই দেন ফ্ল্যাট। বাহ, মানে আমাদের অনেক সময় বিছানার ঝাড়ু রাখা লাগে কি করতে জানেন? কুচকানো অংশটাকে ফ্ল্যাট করার জন্য, মানে ময়লা দূর করার জন্য যে বিছানার ঝাড়ু সেটা তো হইলই, কুচকানো অংশটাকে ঠিক করার জন্য একটা ঝাড়ুর প্রয়োজন পড়ে, ঝাড়তেই থাকে ঝাড়তেই থাকে।
ফ্ল্যাট, হ্যাঁ করা যায়, ঝাড়ুর প্রয়োজন হয় যাতে থাকে, এটাতে লাগবে না।
বাহ, আমরা আরো কিছু ডিজাইন দেখি।
আর হ্যাঁ, আর এই বিছনার চাদরগুলো তো মনে করেন বিছাতেও সুবিধা।
আচ্ছা আচ্ছা, যারা অর্ডার করবেন তারা একটা কাজ করেন, স্ক্রিনশটটা দিবেন, আর আমরা মূল্যটা খুবই দ্রুত জানিয়ে দেব। সাইজটা একটু বলে দিবেন ভাই।
সাইজটা বলে দিব 7 ফিট বাই 8 ফিট কিং সাইজে যে কোনো খাটে হবে।
ওকে,
আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তারা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা আনন্দ, সরি ঢাকা হচ্ছে
আমরা আছি হচ্ছে শ্যামলী সুপার মার্কেট, আর এটা হল শ্যামলী বলি আমরা, ঠিক তার পাশে যে মার্কেটটা, এই মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 150, আর আমরা আছি Wonder CollectionBD.
ও শ্যামলী square shopping mall number 6,
আমি আবার একটু দেখাই দেই Wonder CollectionBD, আর এখানে কিন্তু লেখা আছে শ্যামলীস্কোয়ার শপিং মল, দোকান নাম্বার 150, এটা কিন্তু নিচতলায়। ওকে, তো ভাই আমরা এই কালেকশনটা দেখলাম, পরেরটা দেখি। আচ্ছা, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, স্ক্রিনশটটা দিয়ে যে অন লাইভ চলাকালীন যদি অর্ডার করেন তাহলে আর কি আরো অফার আছে জান। আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, 200 টাকা বুকিং।
delivery charge জি।
বাহ, অসাধারণ, মানে অফারই অফার। এটা ডিজাইন দেখেন। আচ্ছা, মহিউদ্দিন ভাই বলতেছে সাথে কোলবালিশে কাভার আছে কিনা। কোলবালিশে কাভারটা আমরা দেখাই দিই একটু।
কোলবালিশের কাভার আছে, আমি আপনাকে
প্রত্যেকটার সাথে কোলবালিশে কাভার আপনারা পেয়ে যাবেন, আমরা একটু দেখাই দিই।
এই যেটা এই সেম টু সেম থাকবে ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কোলবালিশে কাভার থাকবে।
এই যে
মানে অনেক বিছানার চাদরের ক্ষেত্রে যেটা হয়, বানায় না নিলে কিনতে গেলে শুধু বালিশের কাভার পাওয়া যায়, কিন্তু কোলবালিশেরটা পাওয়া যায় না।
জি,
ওইটা কেউ দেখলে মনে করে কাভারটা চুরি করে আনছে।
কোল বালিশের কাভারটা কিন্তু আপনার সাইজে অনেক বড়,
আচ্ছা, এটা বড় সাইজের কোলবালিশের জন্য, ঠিক আছে।
বড় সাইজ।
অনেকেই মেসেজ করতেছেন আমরা নিতে চাচ্ছি, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, ডেলিভারি চার্জ ফ্রি, যেখান থেকে অর্ডার করেন 500-1000 টাকা বুকিং করবেন না, অনলি 200 টাকা বুকিং করবেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, আমরা এর পরের প্রোডাক্টটা দেখাই। ডিজাইন কার কোনটা ভাল লাগবে সেটা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অসাধারণ ভাই, ফুল মণিমুক্তার ভিতরে ফুল, গোলাপ ফুল দেখেন কি চমৎকার ফুটে আছে।
ভাই গোলাপ ফুল, এটা অনেক সুন্দর মণিমুক্তা মোড়ানো গোলাপ ফুল।
ইয়েস, একজন লেখছে ভাই কমেন্ট করলে কি গিফট আছে?
প্রত্যেকটা
ভাই কমেন্টে গিফট আছে যদি এটার দাম বলতে পারেন 1500 থেকে 3000 টাকার ভেতরে বলতে পারলে এটাই পাবেন। এখন চিন্তা করেন কত টাকা দাম হইতে পারে, বলেন দেখি পারেন কিনা। এই কুইজ অলরেডি চলতেছে। আচ্ছা, এটার ভাই কালার উঠবে না?
কালার উঠবে না ভাই, রং কস ববলিনের গ্যারান্টি আছে 5 বছর।
আচ্ছা,
5 বছরের যদি আপনি কোনো রং কস ববলিন উঠে তাহলে আমাদের শোরুম থেকে সরাসরি চেঞ্জ পাবেন।
ওকে ওকে ওকে, দেখেন অসাধারণ সুন্দর কালারটা দেখেন। আর একটা মজার বিষয়, এটা আমি আবার বলি, যে কোনো বিছানার চাদরে ঝুলে কিন্তু খুব বেশি ফোকাস দেয়া হয় না, বাট এই বিছানার চাদরে দেখেন মাঝখানে যে ফুলটা আছে, এই ফুলটা এই পাশের ঝুলেও থাকবে, এ পাশের ঝুলেও থাকবে। কারণ নর্মালি আমাদের ঘরগুলোতে হয় কি ভাই, একটা খাট থাকে কর্নারে, ইন্টারন্যাশনাল কান্ট্রিগুলোতে কিন্তু খাট থাকে মাঝ বরাবর, দুই পাশের ঝুলেরও গুরুত্ব আছে।
জি গুরুত্ব আছে, জি
তো সেই ক্ষেত্রে এইসব প্রোডাক্ট তো আসলে বাইরের ক্যাটালগের প্রোডাক্ট, তাই এই সাইডের ঝুলগুলোতে কিন্তু প্রচুর গুরুত্ব দেওয়া হয়, যেগুলো নর্মালি আমাদের দেশীয় টুইল ফেব্রিক গুলোতে দেওয়া হয় না। ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডের যদি আপনি একটা চাদর কিনেন, দেখবেন ওরা সাইডে কিন্তু প্রচন্ড ঝুলের গুরুত্বটা দিয়ে থাকে।
ডিজাইন করা থাকে, ডিজাইন করা থাকে সুন্দর।
ইয়েস,
আর আমাদের এই চাদরগুলো সবগুলো বাছাইকৃত চাদর, আপনার যে সবগুলো কালারে মানে পছন্দনীয়।
আচ্ছা ওকে, অনেকেই লিখতেছেন প্রাইজিং, তবে প্রাইজিং এর হিন্টস দিয়ে দিছি 15। ও অসাধারণ, এটা তো উঠানোর সাথে সাথে মন জুড়ে গেল।
ভাই এটা তো নীলাঞ্জনা পুরো।
হ্যাঁ, 1500 থেকে 3000 টাকার ভেতরে কমেন্টস গুলো করেন। আচ্ছা ভাই, দাম কত জানাবেন? আচ্ছা, আমরা কিছুক্ষণের ভিতর, আর 2 থেকে 3 মিনিটের ভিতর আমরা কিছু ডিজাইন দেখা দাম বলে দিচ্ছি।
আর প্রাইসটা বলে দিব কিছুক্ষণের ভিতরে বলে দিব।
তবে যারা কিনবেন ভাই রেডি হয়ে থাকেন, বিকাশ নাম্বারে 200 টাকা বুকিং করবেন, এর বেশি না। তারপরে ডেলিভারি যেটা হবে সেটা খরচটা ফ্রি থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে নক দিলে আমরা বিস্তারিত বলে দিব।
ওকে ওকে ওকে, এই দেখেন কি সুন্দর ডিজাইন। আমরা আরো কিছু ডিজাইন দেখাই। ডিপ কালার, কিন্তু ডিপের ভেতরে কত চমৎকার দেখেন। এরপরে একটু পিঙ্কিশ, বাট অনেকগুলা ফুলের কালেকশন দেখেন, অসাধারণ। এই যে লোকেশন বলেন। আচ্ছা, আমরা আসি হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল। এটা শ্যামলী হল, শ্যামলী নামে অনেকেই চিনে। সেই হলের ঠিক পাশের মার্কেটটা, নিচতলায়, দোকান 150, Wonder Collection BD,
বা হচ্ছে কেউ শ্যামলী বাস স্ট্যান্ডে আসলেও একই
শ্যামলী বাস স্ট্যান্ড যেখানে জায়গায়।
জায়গায়।
ওকে, দেখেন চমৎকার। আমরা এর পরে কালেকশনটা দেখাই। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সময়টা শেষ করে দিচ্ছি, আমরা কমেন্টস অফ লিখে দিলাম। এবার দেখি দাম কত, কারোর সাথে মিলে কিনা। ভাই বলেন কত টাকা দাম? ওফ, অসাধারণ ডিজাইন।
এটা হচ্ছে একদম ধামাকা অফারে ডেলিভারি ফ্রিতে, খুব রিজনেবল প্রাইস দিব।
হ্যাঁ,
আর এটার সাথে কিন্তু দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর আর একটা কোল বালিশের কাভার।
কত? কোল বালিশের কাভারও থাকবে।
এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস ছিল আপনার 2550 টাকা করে, ঠিক আছে?
ইয়েস,
এখন ধামাকা অফারে মাত্র 2050 টাকা।
2050 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে নেওয়া যাবে।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে 2500 টাকার প্রোডাক্ট এখন 2050 টাকা।
2050 টাকা।
অসাধারণ। বালিশের কাভারও কিন্তু আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে একটা।
একটা
চমৎকার,
একটা কিং সাইজের 7 ফিট বাই 8 ফিট।
2050 টাকা। ওকে, অনেকেই কমেন্টস করছে, বাট কমেন্টস কারোর সাথে মিলে নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা পরেরটা দেখাই।
আচ্ছা,
এখন কমেন্টস করলে হবে না ভাই, আমি কমেন্টস অফ লিখে দিছি। এই যে দেখেন, তার মানে 2050 টাকা
এখন যারা সর্বোচ্চ, এখন অফার হচ্ছে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা গিফট। গিফটটা হলো একদম লাক্সারিয়াস একটা আপনার কাঁথা নিয়ে আসে।
কমফোর্টের কাঁথা যেগুলা।
হ্যাঁ, কমফোর্টার কাঁথা। এটা 3 আউন্সের কমফোর্টার বলা হয়, অনেকে কাঁথা বলে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই কমফোর্টারটা অনেক সুন্দর। এটার মধ্যে দুটো ডিজাইন আছে, ওই যে
এই যে এই পাশে একটা আছে।
এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। সুন্দর, এগুলা 2024 সালের নতুন আপডেট, নতুন আসছে প্রোডাক্টগুলো, ঠিক আছে?
আচ্ছা
এখন যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা গিফট দিব, নতুন প্রোডাক্ট নতুন গিফট থাকবে।
ওকে, আর এইগুলা নিয়ে তো সামনে ইনশাল্লাহ লাইভ হবেই।
হ্যাঁ, সামনে ইনশাল্লাহ এগুলো ভিডিও হবে, লাইভ হবে, নতুন প্রোডাক্ট যাদের লাগবে তারা নিতে পারবেন আমাদের থেকে,
ওকে, তো লাইভটাকে আসলে শেয়ারও করে দেন। আর এই যে দেখেন চমৎকার একটা কালার দেখতেছি এখন, এটা প্রাইস হচ্ছে 2050, মাত্র 200 টাকা বুকিং করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওকে,
নেক্সট কালেকশনটা দেখে দিচ্ছি।
এই যে পরেরটা আমরা দেখাই, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন।
ভাই, আপনার রুমকে যদি সুন্দর করতে হয় অবশ্যই ফার্স্ট টাইম আপনার
এই লাইট কালারগুলো নিলে ভাই রুম আরো চকচক করবো।
চকচক করবে। মানুষের প্রথমে প্রায়োরিটি থাকে আপনার খাট, বিছনার চাদরটা। বিছনার চাদর যদি সুন্দর হয় তাহলে পুরো রুমটা মানে সাজানো গোছানো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর লাগে। হ্যাঁ, দেখি আমরা আরো কিছু কালেকশন দেখি। দেখেন একটার পরে আরেকটা, মানে কোনোটা রেখে কোনোটা। ভাই আপনাদেরকে যদি বলি যে ক্যাটালগ পাঠান, তাহলে ছবি তো দিয়ে দিতে পারবেন না।
অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে আমরা ফুল ছবি দিয়ে দিব, যার যেটা পছন্দ ওটা আমাদেরকে রিপ্লাই ছবি দিলে আপনারা নিতে পারবেন।
দেখেন কি চমৎকার। ওকে, 2050 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন।
2050 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দেখেন আমরা কিন্তু অনেক অনেক ডিজাইন দেখাচ্ছি, আর অনেকগুলো ডিজাইন এখনো আছে, আমাদের সাথে থাকেন, আমরা একে একে দেখাচ্ছি।
অনেকগুলো ডিজাইন আছে, আর যারা ডিজাইনগুলো দেখেন স্ক্রিনশট নিতে পারেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর আমাদের এখানে অনেকে কল দিলে হয়তোবা নেটওয়ার্কে একটু সমস্যা দেয়, তারা সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসলে মার্কেট প্লেসগুলোতে সিমের নেটওয়ার্কে অনেক সময় পায় না, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ওনাদের ওয়াইফাই কানেকশন আছে, ভিডিও কল করেও দেখতে পারবেন যে আপনার কোনটা পছন্দ। আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি এটা নিব, একটু বিছায় আমাকে দেখান।
অসুবিধা না, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনার যদি কোনো চয়েস থাকে যে ভাই আমি এটা ভিডিও কলে দেখতে চাই, অসুবিধা নাই, দেখতে পারবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। এই যে দেখেন, আমরা পরের কালেকশনটা দেখাই। এটা লেমন কালারের ভেতরে দেখেন কি চমৎকার,
এই যে দেখেন, এই কালারটা মনে হয় পুরাই জীবন্ত, মনে হয় যে ফুলের বাগিচা আপনার বিছানায় চলে আসছে,
বাহ, জীবন্ত কালার। ইয়াস ইয়াস, অসম্ভব সুন্দর। মাত্র 2050 টাকা, 200 টাকা বুকিং করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 200 টাকা বুকিং এর মাধ্যমে।
নিতে পারবেন।
ওকে, অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, আমি বলবো আপনারা একটু কমেন্টসগুলো করেন, কোনটা ভাল লাগতেছে স্ক্রিনশটটা নেন, যেটা ভাল লাগতেছে সেই স্ক্রিনশট অনুযায়ী আপনারা অর্ডারটা করেন। আচ্ছা ভাই, প্রোডাক্ট পৌঁছাইতে কতক্ষণ সময় লাগে?
ভাই প্রোডাক্ট অর্ডার কনফার্ম হওয়ার পর ঢাকার ভিতরে 48 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
ছেঁড়া ফাটা তো থাকবে না?
ভাই সিরা ফাটা যদি কিস থেকে যায় সেক্ষেত্রে দেখা গেছে আপনার চেঞ্জ পাবেন, অসুবিধা না ভাই, রিল্যাক্সে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ ওকে, মানে কোনো প্রবলেম হলে চেঞ্জ। ওকে
আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন,
ঠিক আছে। আচ্ছা, সর্বোচ্চ 72 ঘন্টা, এর আগেই হয়ে যায়, এর আগেই হয়ে যায়।
সর্বোচ্চ 72 ঘন্টা। জি,
এমনকি প্রবাসীরা এই যে পরিবারের জন্য কেনাকাটাগুলো করে, তাদের পরিবারের মেম্বার তো আর কুরিয়ার অফিসে যেতে পারে না, বাসায় পৌঁছায়।
একদম হ্যান্ড ডেলিভারি দিব, হোম ডেলিভারি, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো হোম ডেলিভারি।
ওকে ওকে, একবারে হোম ডেলিভারি সম্ভব। ওকে, অর্ডার করার সিস্টেমটা তাহলে একটু বলেন ভাই।
অর্ডার করার সিস্টেম তো ফার্স্ট টাইম আপনি বলে দিয়েছেন, আমি তাও বলে দিচ্ছি, 200 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন যে রিসিভ করবে, আর 200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফোন হাতে পেয়ে দেখে শুনে তারপরে কন্ডিশন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
200 টাকা অগ্রিম। হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার, আমরা প্রচুর ডিজাইন দেখিয়েছি, আমরা লাস্টার কয়েকটা ডিজাইন দেখে লাইভ থেকে বিদায় নিব। তারপরে কথা হচ্ছে যারা অর্ডার করতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। প্রোডাক্টগুলো কিন্তু আসলে এই প্রোডাক্ট কয়েকদিন পরে আর পাবেন না, কয়েকদিন পরে শুধু শীতের আইটেম চলে আসবে।
শীতের আইটেম চলে আসবে, অলরেডি চলে আসছে, আরো আসবে।
ওকে, আস্তে আস্তে আসা শুরু হইতেছে।
হ্যাঁ জি
যেমন এই যে চাইনিজ কমফোর্টার, আবার চাইনিজ কাঁথা, এগুলো কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে।
জি
তার মানে হচ্ছে কয়েকদিন পরে কিন্তু বেডিং বিজনেস যারা করতেছে তারা কিন্তু আবার শীতের জন্য লেপ কম্বলের ব্যবসায় নেমে যাবে।
জি জি,
তখন কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো আপনি পাবেন না, কারণ তখন একটা রানিং মার্কেট থাকে, এই জিনিস নিয়ে তখন ভিডিওতে আসা হবে না, হয়তোবা
পাবেন না। হ্যাঁ হয়তো বা পাবেন, তবে আপনার কাঙ্ক্ষিত কালারটা পাবেন না।
কাঙ্ক্ষিত কালারটা থাকবে না।
জি
ওকে, তো এই জন্যই আপনার এখন যেটা ভালো লাগবে এটা এখন আছে, পরে নাও থাকতে পারে ভাই।
জি,
এটা দেখেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনেক বড় দেখতে, হয়তোবা
দেখেন অসাধারণ। এটা সরাই, এর পরেরটা দেখেন, এটা ব্ল্যাকের ভেতরে, ওফ অসাধারণ অসাধারণ,
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইনটা, চমৎকার।
চমৎকার। ওকে, আচ্ছা আর কতগুলো ডিজাইন আছে আমরা একটু দেখাই দিই দ্রুত,
এই যে দেখাই দিচ্ছি আমরা, যারা স্ক্রিনশট নেন নাই তারা দ্রুত নিয়ে নেন।
একটু স্ক্রিনশটটা দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন চমৎকার,
এই প্রত্যেকটা কালারই আপনার দেখার মতো, কোনটা নিব কনফিউজ হয়ে যাবে কাস্টমার ভিউসেরা।
ভিউয়ার্স যারা আছেন আসলে কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা। কেউ দুই তিনটা নিয়েন, দুই তিনটা রুম যাদের আছে।
হ্যাঁ, আমাদেরকে অনেকে অর্ডার করে, কেউ 4টা নেয়, কেউ 5টাও নেয়, মানে এক এক রুমের জন্য এক একটা করে নিয়ে যায়।
ওকে ওকে,
আবার অনেকে গিফট করে।
অনেকে কাউরে গিফট করে যে তোমার বাসায় গেছিলাম দেখলাম চাদরটা ছেঁড়া, তো তুমি এটা নিয়ে রাখো।
জি, চাদরটা, হ্যাঁ হ্যাঁ,
কিংবা কেউ মনে করেন কেউ কারো বাসায় গিয়া চাদর একটা ছিঁড়া থুয়ে আসছে, পরের দিন একটা কিনে নিয়ে গেল, এরকম সুন্দর। ওকে, দেখেন এইটা কত চমৎকার, সবুজের ভেতরে গোলাপ, অসাধারণ সুন্দর।
সবুজের ভিতরে গোলাপ।
লাইভ থেকে কিন্তু অনেকে এখন কল করতেছে, সবাই কিনতে যাচ্ছে। অগ্রিম মাত্র 200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ, কোনো টাকা ডেলিভারি ছাড়া আপনার প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে।
এই যে দেখেন, কোনো টাকা লাগবে না। ওকে, আচ্ছা তো ভাই আমরা অর্ডার করার প্রসেসটা আবারও বলে দেই অডিয়েন্স যারা আছেন, মাত্র 200 টাকা আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেস দিয়ে অ্যাডভান্স করবেন 200 টাকা। এরপরে আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, আর সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ যুক্ত হবে না।
না,
ওকে,
প্রোডাক্টের প্রাইস মাত্র 2050 টাকা।
2050 টাকা প্রোডাক্টের মূল্য, বাকি টাকা তো ওই কুরিয়ারের হাতে দিলেই হবে, তাই তো?
জি, কুরিয়ার হাতে দিলে হবে। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, unique colour.
চমৎকার, unique unique colour, চমৎকার দেখেন, ওয়াও জোস। আমরা অনেকগুলো দেখাই দিছি, তো আরো যদি কালেকশন দেখতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমরা দেখি একটু ব্লু কালার,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা পিকচার দিয়ে দেব।
এটা একটু আমরা দেখাই দিই, দেখেন চমৎকার, অসাধারণ। ওকে, তো ভাই আজকে তাহলে আমরা বিদায় নেই। আমরা আবার বলে রাখি, সরাসরি যদি কেউ ঢাকার ভেতরে আসতে চান আপনার শ্যামলীস্কোয়ার শপিং মলে চলে আসবেন, নিচতলায় দোকান নাম্বার 150, Wonder Collection BD.
BD,
আর এখানে সকল ধরনের আইটেম কিন্তু পাওয়া যায়। তবে আজকের স্পেশাল আইটেম মাত্র 200 টাকা বুকিং করে ডেলিভারি চার্জ ফ্রি। এই চমৎকার বেডশিট, যেটার ভিতরে একটা বিছানার চাদর, দুটো বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে, ডেলিভারি চার্জটাও কিন্তু আপনি একদম ফ্রি পাবেন।
একটা কোল বালিশের কাভার থাকবে, ফ্রি পাবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।